কাঁথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন দেখে লাভ নাই। প্রশ্ন হচ্ছে, আমি যদি সেরা কাঁথায় শুই, আমারই তো লাখ লাখ টাকার স্বপ্ন দেখতে হবে। যে সেরা কাঁথায় শোয় না, সে লাখ টাকার স্বপ্ন দেখে করবে কি? অলরেডি তার লাখ টাকা আছে, আমার নাই, আমি তো স্বপ্ন দেখবো। কিন্তু আমার ব্রেনে ঢোকানো হয়েছে এটা দেখতে নাই, খারাপ জিনিস। আমাদেরকে শেখানো হয়েছে দারিদ্র মোরে করিল মহান। কিভাবে? আপনি চ্যালেঞ্জ করে বললাম, বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবেন, রিক্সাওয়ালারা তো দারিদ্র দরিদ্র, তাই না? আপনি অচেনা কোনো এলাকায় গিয়ে রিক্সা ভাড়া নেবেন, বিশ টাকার ভাড়া পঞ্চাশ টাকা নিলে আমাকে বলবেন এসে। তাহলে দারিদ্র তাকে কিভাবে মহান করল? আপনি সিএনজি ভাড়া, একটু রোদ উঠছে দাম বেশি, বৃষ্টি নামছে দাম বেশি। শশা বিক্রেতা দারিদ্র তো নাকি? ওর বাসায় ভোরবেলা যান, আপনি দেখবেন যে শশাগুলা ড্রামের মধ্যে, বালতির মধ্যে, বাথরুমে সবুজ রঙের মধ্যে ভিজায় রাখছে, দেখতে সবুজ লাগলে আপনি বেশি দাম দিয়ে কিনবেন। কিভাবে তাকে মহান করলো? তাহলে একজন মানুষকে অর্থবিত্ত কখনো খারাপও বানায় না, মহান মহান কিনা এটা বোঝার জন্য আপনার হাতে টাকা দিতে হবে। টাকা হাতে পাওয়ার পরে কি করছেন এটা ডিফাইন করবে আপনি মহান নাকি ভালো। যে ভালো মানুষ তার হাতে আপনি টাকা দেন, সে বেশি পরিমাণে ভালো কাজ করবে, আর যে খারাপ মানুষ তার কাছে টাকা দেন, সে বেশি পরিমাণে খারাপ কাজ করবে। Money is a tool, এটার হাত পা না, এটা কিছু নিজে করতে পারে না, করি আমরাই। তাহলে আপনি যদি নিজেকে ভালো মানুষ মনে করেন, তাহলে আপনার উচিত ধনী হওয়া, তাহলে পৃথিবীতে অনেক ভালো এবং ইম্প্যাক্টফুল কাজ করতে পারবেন। কিন্তু এই গার্বেজগুলো আমাদের মাথায় ঢুকানো হয়েছে, যার কারণে আমরা মনে করি যে টাকা পয়সা, ধনী হওয়া, বড় লোক হওয়ার চিন্তা করা, বড় ব্যবসায়িক চিন্তা করা, এটা খুব খারাপ জিনিস। এই প্রোগ্রাম আমাদের ব্রেনকে রান করছে। That is why আমরা বড় কোনো চিন্তা করলেই আমাদের ভয় লাগে, আমাদের অবিশ্বাস্য লাগে, মানুষ খারাপ ভাবে, যার কারণে আমরা ব্যবসা করতে গিয়ে আমরা হীনমন্যতায় ভুগি। আপনি আম বিক্রি করেন রাজশাহী থেকে, ফেসবুকে নিজে একটা পোস্ট দিতে ভয় পান যে মানুষ কি বলবে। আপনি কি কোনো অবৈধ কাজ করছেন? তাহলে ভয় পান কেন? কিসের হীনমন্যতা? আপনি একটা মহান পেশায় আছেন।